আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে 10 জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষায় যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে তোমাদের বইয়ের মোট 4টা অধ্যায় রয়েছে। আমরা হচ্ছে এর আগে তিনটা পর্বে প্রথম তিনটা অধ্যায় থেকে বেশ কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করেছি। আমরা দুইটা পর্ব তৈরি করব। আজকে হচ্ছে আমাদের 4 নম্বর পর্ব, যেখানে আমরা কিছু একক কাজ এবং জোড়াই কাজের সমাধান দেখব, যেগুলো হচ্ছে তোমাদের বইয়ের তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে করা হয়েছে, ঠিক আছে? তো যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা তোমরা পেয়ে যাবে। সেখানে দেখবে যে প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে সপ্তম শ্রেণীর যে প্লেলিস্টটা রয়েছে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে, এখানে গেলে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্য দেখবে যে নমুনা প্রশ্নপত্র তৈরি করা আছে। এছাড়া হচ্ছে প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া আছে। সো তোমাদের যে ধরনের ভিডিও দরকার তোমরা এখান থেকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? দেখো, আজকে আমরা প্রশ্ন একে রেখেছি একটা জোড়াই কাজ, বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাও। এখানে হচ্ছে কিছু বাক্য আছে, তোমাদের এই অর্থ যাতে পরিবর্তন না হয় সেভাবে করে বিপরীত শব্দ বসাতে হবে। তো আমরা একটা একটা করে দেখি, সরাসরি প্রশ্ন দেখে উত্তর দেখবো, ঠিক আছে? দেখো, এই গ্লাসের পানি ঠান্ডা, এই বাক্যটা তাহলে কি হবে? এই গ্লাসের পানি গরম নয়। যদি বলতাম গরম তাহলে তো অর্থ পরিবর্তন হয়ে যেত। আমরা বলেছি কি গ্লাসের পানি গরম নয়, গরম নয় মানে কি ঠান্ডা। তারপর 2 নম্বরে দেখো, তিনি শক্ত মনের মানুষ, তাহলে কি বলবো আমরা? তিনি নরম মনের মানুষ নন। 3 নম্বরে আছে কথাটি সত্য নয়, তার মানে কথাটি মিথ্যা। 4 নম্বরে আছে নতুন রাস্তাটি অনেক সরু, নতুন রাস্তাটি অনেক চওড়া বা প্রশস্ত নয়। 5 নম্বরে আছে এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, তাহলে আমরা কি বলবো যে আয়নাতে সব স্পষ্ট বা পরিষ্কার দেখা যায় না। 6 নম্বরে আছে কাজটি যৌথভাবে করো, তার মানে কাজটি এককভাবে বা একা করো না, অর্থাৎ যৌথভাবে করো। 7 নম্বরে আছে কাল দিনের বেলায় এসো, কাল রাতের বেলায় এসো না, অর্থাৎ দিনের বেলায় এসো। 8 নম্বরে আছে লোকটি কৃপণ, তার মানে লোকটি উদার বা দানশীল নন, ঠিক আছে। 9 নম্বরে আছে টেবিলে বইগুলো গোছানো আছে, টেবিলে বইগুলো এলোমেলো নেই, এলোমেলো নেই মানে অবশ্যই গোছানো আছে। 10 নম্বরে আছে আজকের খেলা তাড়াতাড়ি শেষ হলো, আজকের খেলা দেরিতে বা ধীরে ধীরে শেষ হয়নি, অর্থাৎ তাড়াতাড়ি শেষ হয়েছে। এরপর দেখো আমরা 2 নম্বর প্রশ্নে দেখি একটা দলগত কাজ দেখবো আমরা। আমরা হচ্ছে পর্ব 4-এ আজকে এই দলগত কাজের অর্ধেক অংশ দেখবো, আর আগামী পর্বে আমরা বাকি অংশ দেখব। দেখো, আমাদের চারপাশে নানা রকম লেখা দেখতে পাওয়া যায়, সেগুলো দেখতে সবসময় একরকম হয় না। দৃষ্টি আকর্ষণের জন্য এগুলোর আকার, রং, উপাদান ভিন্ন রকম হতে পারে। এগুলোর পরিচয় উদাহরণের মাধ্যমে নিচে তুলে ধরো। এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন এই ধরনের কাজ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমাদের হচ্ছে যে কোনো একটা বিষয় উল্লেখ করে সেটা সম্পর্কে হচ্ছে হয়তো ব্যানার বা পোস্টার বা হইতেছে তোমার উল্লেখ করে দেবে, আমন্ত্রণপত্র, নিমন্ত্রণপত্র, এগুলো লিখতে বলা হতে পারে, ঠিক আছে? তো এখানে আমরা আজকে 5টা নমুনা দেখবো। তার 1 নম্বরে রয়েছে ব্যানার।
ব্যানার সাধারণত আয়তাকার আকারের হয়ে থাকে। লম্বা কাপড়ে কিংবা কাপড়ের মতো প্লাস্টিক পর্দায় বেশিরভাগ ব্যানার দেখা যায়। মিছিল বা শোভাযাত্রার সামনে, কোনো অনুষ্ঠানে মঞ্চের পেছনে, মেলা বা অস্থায়ী হাটবাজারের সামনে ব্যানার দেখতে পাওয়া যায়। নির্দিষ্ট তথ্য জানানোর কাজে এবং প্রচার প্রচারণায় ব্যানারের ব্যবহার হয়। আজকাল অনুষ্ঠান মঞ্চের পেছনেও ডিজিটাল ব্যানারও দেখা যায়। এখানে দেখো আমরা একটা ব্যানারের ছবি দিলাম। গাছ লাগাই পরিবেশ বাঁচাই, বৃক্ষমেলা 2024, 1 জুলাই থেকে 15 জুলাই, আগারগাঁও, ঢাকা। দেখো এটা কিন্তু একটা আয়তকার শেপের, ঠিক আছে, এবং রাস্তার পাশে এটা লাগানো আছে। 2 নম্বরে দেখো ফেস্টুন। ফেস্টুন দেখতে আয়তাকার, তবে এগুলো সাধারণত উপর থেকে নিচের দিকে ঝুলিয়ে রাখা হয়, মানে অনেকটা এভাবে ঝুলিয়ে রাখা হয়, ঠিক আছে। ফেস্টুনের উপকরণ ব্যানারের মতোই। ফেস্টুন ঝুলিয়ে রাখা হয় সাধারণত ভবনের দেয়ালে, অনুষ্ঠান মঞ্চের দুই পাশে, কোনো গাছ বা খুঁটিতে। এর মাধ্যমে প্রচার প্রচারণার কাজ করা হয়। এখানে ছবিতে আমরা একটা ফেস্টুন দেখতে পাচ্ছি, দেখো বাড়ির ছাদ থেকে ঝুলিয়ে রাখা আছে, ঠিক আছে, দেওয়াল ভবনে। 2 ফেব্রুয়ারি 2024 জীবনগড়ি পাঠাগারে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা। আসুন সবাই বই পড়ি, বই মনস্ক হই। এটা হচ্ছে একটা ফেস্টুন। 3 নম্বরে রয়েছে পোস্টার। পোস্টার সাধারণত কাগজে মুদ্রিত বা হাতে লেখা হয়ে থাকে। এগুলো আকারে ব্যানার বা ফেস্টুনের মতো এতটা বড় নয়। রাস্তার ধারে দেয়ালে বা অনেক ভবনের গায়ে পোস্টার আঠা দিয়ে লাগানো হয়। নির্বাচনের সময় রাস্তায় দড়ি দিয়েও পোস্টার ঝুলিয়ে রাখতে দেখা যায়। সামাজিক ও সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ড প্রচারের কাজে পোস্টারের ব্যবহার করা হয়। পোস্টারের মাধ্যমে রাজনৈতিক বক্তব্য বা দাবিও তুলে ধরা হয়ে থাকে, ঠিক আছে। দেখো এখানে হচ্ছে একটা পোস্টার দেখতে পাচ্ছ, দেওয়ালে লাগানো আছে, কাগজের পোস্টার। বিজ্ঞান মেলা, বিজ্ঞান মেলা, হলদিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, 23শে অক্টোবর থেকে 25শে অক্টোবর 2024। আগ্রহী শিক্ষার্থীরা বিজ্ঞান প্রজেক্ট নিয়ে চলে এসো। একটা পোস্টার এখানে লাগানো আছে। 4 নম্বরে আছে প্লেকার্ড। শক্ত কাগজে, ধাতব পাতে, কাঠে, কাপড়ে কিংবা কাপড়ের মতো প্লাস্টিক পর্দায় বক্তব্য লিখে প্ল্যাকার্ড তৈরি করা হয়। প্ল্যাকার্ড উঁচু করে ধরার জন্য একটি লম্বা হাতল থাকে। মিছিলে বা শোভাযাত্রায় অংশকারীদের প্ল্যাকার্ড বহন করতে দেখা যায়। দাবি তুলে ধরা বা তথ্য জানানোর কাজে প্ল্যাকার্ডের ব্যবহার করা হয়। এখানে আমরা যে নমুনাটা দেখছি, দেখো এখানে হচ্ছে বাঁশে ঝুলানো আছে কিছু প্ল্যাকার্ড, যেখানে কাগজ ব্যবহার করা হয়েছে বা কাঠ বা ফোম ব্যবহার করা হয়েছে। কি লেখা? রাষ্ট্রভাষা বাংলা চাই, সরায় সরায় ক খ, অর্থাৎ এখানে দাবি তুলে ধরা হচ্ছে। 5 নম্বরে রয়েছে বিলবোর্ড। সাধারণত বড় ধাতব পাত দিয়ে বিলবোর্ড তৈরি করা হয়। রাস্তার পাশে, ভবনের ছাদে বিলবোর্ড দেখা যায়। প্রচারণা ও বিজ্ঞাপনের কাজে এর ব্যবহার করা হয়। বিলবোর্ডের বক্তব্য ও ছবি ধাতব পাতে যেমন লেখা ও আঁকা হয়ে থাকে, তেমনি টেলিভিশনের মতো ডিজিটাল বিলবোর্ডও দেখা যায়। বিলবোর্ডের আরেক নাম হচ্ছে কি? হোর্ডিং। তাহলে দেখো এখানে যে বিলবোর্ডটা দেখা যাচ্ছে, দেখো রাস্তার পাশে একটা বিলবোর্ড লাগানো, ঠিক আছে। কি লেখা আছে এখানে? আপনার শিশুকে টিকা দিন। আজকে হচ্ছে 5টা নমুনা দেখলাম, আমরা আগামী পর্বে আরও 5টা নমুনা দেখব। এখন হচ্ছে আমরা 3 নম্বর প্রশ্নটা দেখি। 3 নম্বর প্রশ্নে আমরা একটা একক কাজ রেখেছি। নিচের অনুচ্ছেদে কিছু জ্যোতিচিহ্ন বসানো আছে, কিছু জ্যোতিচিহ্ন বসানো নেই। বাদ পড়া জ্যোতিচিহ্নগুলো বসিয়ে অনুচ্ছেদটি আবার লেখো। অনুচ্ছেদটাকে আমরা পড়ি।
আকমল সাহেব সেদিন ক্লাসে এসে বললেন, শোনো ছেলেমেয়েরা, তোমাদের জন্য একটা খুশির খবর আছে। সব শিক্ষার্থী খুশির খবরটা শোনার জন্য তার দিকে তাকিয়ে রইল। স্যার বললেন, স্কুল থেকে প্রতিটা শ্রেণীতে একটি করে বুক সেলফ দেওয়া হচ্ছে। বিনু বলল, বুক সেলফ দিয়ে কী হবে স্যার? স্যার বললেন, এই বুক সেলফে আমরা নানা রকম বই রাখবো, গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক, পছন্দ মতো যে কোনো ধরনের বই আমরা রাখতে পারি। শানু প্রশ্ন করলো, বইগুলো আমরা কোথায় পাবো স্যার? স্যার বললেন, তোমরা প্রত্যেকে একটি করে বই জমা দেবে, সেসব বই এই সেলফে থাকবে। এভাবে আমরা একটি ক্লাসরুম লাইব্রেরি করে তুলব। এই সেলফ থেকে বই দিয়ে সবাই পড়তে পারবে। মিতু খুশি খুশি গলায় বলল, বাহ, দারুণ হবে। দেখেছো শুনতে কেমন লাগলো? এবার হচ্ছে আমরা যতিচিহ্ন বসিয়ে সেটাকে প্রমিত ভাষায় উচ্চারণ করে তোমাদের সাথে উপস্থাপন করছি। দেখো, আকমল স্যার যেদিন ক্লাসে এসে বললেন, শোনো ছেলেমেয়েরা, তোমাদের জন্য একটা খুশির খবর আছে। আমি হচ্ছে এখানে যতিচিহ্নগুলো মার্ক করে দিচ্ছি, ঠিক আছে, সবগুলো আর কি। সব শিক্ষার্থী খুশির খবরটা শোনার জন্য তার দিকে তাকিয়ে রইল। স্যার বললেন, স্কুল থেকে প্রতিটি শ্রেণীতে একটি করে বুক সেলফ দেওয়া হচ্ছে। বিনু বলল, বুক সেলফ দিয়ে কী হবে স্যার? স্যার বললেন, এই বুক সেলফে আমরা নানা রকম বই রাখব, গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক, পছন্দ মতো যে কোনো ধরনের বই আমরা রাখতে পারি। শানু প্রশ্ন করল, বইগুলো আমরা কোথায় পাবো স্যার? স্যার বললেন, তোমরা প্রত্যেকে একটি করে বই জমা দেবে, সেসব বই এই সেলফে থাকবে। এভাবে আমরা একটি ক্লাসরুম লাইব্রেরি গড়ে তুলব। এই সেলফ থেকে বই নিয়ে সবাই পড়তে পারবে। মিতু খুশি গলায় বলল, বাহ, দারুণ হবে। দেখেছো এখানে কতগুলো যতিচিহ্ন বসানো হয়েছে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আজকে আমরা দেখলাম সপ্তম শ্রেণীর বাংলা ষান্মাসিক মূল্যায়নের কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজের সমাধান। আমরা আর একটা মাত্র পর্ব তৈরি করব, পর্ব 5। সেই পর্বটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ আমরা 4 নম্বর পর্ব দেখলাম। আর তারপর হচ্ছে আমরা পরীক্ষার আগের দিন অর্থাৎ আগামীকাল রাতে আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেব এবং আশা করা যায় এই কয়টা ভিডিও দেখলে তোমরা হচ্ছে পরীক্ষা সব কিছু খুব সুন্দরভাবে দিতে পারবে এবং ভালোভাবে উপস্থাপন করতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।